চাপরমুখ জংশন, কত মানুষ দাঁড়িয়ে আছে ট্রেনের জন্য। শ্বশুর মশাই। মরিয়নি এক্সপ্রেস কইছে নাকি? মরিয়নি না, এটা খারাপ তো না নাকি?
ঠিক টাইম দিয়ে দিচ্ছে না।
হ্যাঁ,
ঠিক টাইম দিচ্ছে না।
ঠিক করে না, মোবাইলে দেওয়া যাইতেছে না। দেখেন পেছন সাইডটা অনেক বড় হয়েছে আগের থেকে। আগে তো অনেক ছোটো ছিল, এখন বড় হয়েছে। এদিকে ইঞ্জিন রাখা আছে, অনেকগুলো ইঞ্জিন এদিকে ইঞ্জিন রাখা আছে। দেখেন কত বড়, অনেক বড় হয়েছে। আগে তো অনেক ছোটো ছিল। এটা ছিল মেন কাউন্টার, এখন কাউন্টার ওইদিকে চলে গেছে। এটা এখন কাউন্টিংয়ে নেই। এটা হচ্ছে পিছন সাইড। আমাদের ট্রেন অনেক লেট, তো সেই জন্য ঘুরে ঘুরে ভিডিওটা করতে পারতেছি। আমাদের ট্রেন অনেক লেট। এই দেখেন টিকিট কাটা হয়েছে, দুজনের টিকিট একসাথে কাটছি। চাপরমুখ জংশন টু সরুপাতার। শুনেন, ইঞ্জিন হরদম স্টার্ট দেওয়াই থাকে, কখন কোন জায়গায় ঢাক পড়ে যায় বলতে পারে না, সেজন্য স্টার্ট বন্ধ করে না, স্টার্ট করাই থাকে। দেখেন পিছন সাইডটা, এটা হইলো সিঁড়ি, এখান দিয়ে উপরে উঠে। এই হইলো আমাদের চাপের মুখ জংশন। এই হলাম আমি ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছি। দেখেন পিছন সাইডটা কত সুন্দর। তো মালবাহিয়া গিটি গিটি নিয়ে আসছে এটা দিয়ে মালগাড়ি। কালকে শরীরটা অনেক অসুস্থ ছিল, তো কালকে সালান টালান লওয়ার পরে এখন মোটামুটি নর্মাল হয়েছে, এখন মোটামুটি নর্মাল হয়েছে। দেখেন কারেন্টটা লাগাই দিছে।
তো এখান দিয়ে আসবে, এখান দিয়ে আসে লাইনে উঠবে। এটা আপনি ব্যাক সাইডের লাইন, এখানে এটা কোনো মেন লাইন না, তার মানে ইঞ্জিনগুলো এখানে রাখা হয়, এখান থেকে পরে ইঞ্জিনগুলো চেঞ্জ করে। ওই একটা ট্রেন এদিকে লাগছে, এদিকে এই ইঞ্জিনটা যায় ওই ট্রেনের মধ্যে লাগাবে হয়তো, সেজন্য দুইটা ইঞ্জিনেই স্টার্ট করছে। দেখেন অনেক মানুষগুলো দাঁড়িয়ে আছে, ট্রেন আসছে, সবাই উঠবে ট্রেনে। বাদাম বাদাম বাদাম, মামপ্লে বাদাম। আমাদেরটা আসবে 5টার সময় আসবে, আরও 1 ঘন্টা পরে আসবে। মানুষ নামতেছে। এদিকে দেখেন এটা স্টার্ট হয়ে গেছে। যাত্রীগণ নামতেছে, কেউ উপর দিয়ে যাচ্ছে, কেউ নিচ দিয়ে আসতেছে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, পরবর্তীতে আবারও ভিডিও করব।